Hey hi everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো আজকে আমি বানাবো আলু পনিরের তরকারি। আলু পনিরের তরকারি করতে যা যা লাগে আমি এখানে সব নিয়ে নিয়েছি। তো আমি আমার বরমশাইকে বললাম আমায় একটু পনিরগুলো কেটে দাও না, তো ও আবার আমাকে পনিরগুলো কেটে দিচ্ছিল। ও পনিরগুলো কাটতে কাটতে আমি ততক্ষণে মশলাগুলো পেস্ট করে নিই। এরপর আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো আর সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে আমি আগে থেকে কেটে রাখা পনিরগুলো নুন আর হলুদ মেখে নেব। মাখা হয়ে গেলে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে একে একে আমি কড়াইতে পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো বেশ নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এরপর আমি কড়াইতে সামান্য আরও তেল দিয়ে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি তাতে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোতে নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তাতে সামান্য আমি জল দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দিয়ে তাতে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো সব মিক্সড করে দিয়ে দেব। আর আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা আগে থেকে দিয়ে দিলে সবজির কালারটা খুব ভালো আসে। তারপর আমি ভালো করে আলুগুলো মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তারপর যখন জল ফুটে আসবে তাতে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। যখন আমার তরকারিটা হয়ে আসবে আমি সামান্য ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বাস, আমার আজকে আলু পনিরের তরকারি রেডি। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। ততক্ষণ টাটা, বাই।